ধাক্কা ছিল, পরবর্তীতে কিন্তু সিচুয়েশনটা আরো অন্যরকম হয়ে যায়। Group Green এর যদি highlights টা দেখা হয় প্রথম ম্যাচে, সেখানে ইনার সার্কেল শুরু করে তাণ্ডব, একদম সেই শুরুর তাণ্ডবটা শেষ পর্যন্ত তারা কোনো না কোনো ভাবে চালিয়ে তো যায়। অপরদিকে ওরাঙ্গুটান তারাও ভালো করে যাচ্ছিল অনেকটা ফাইট, এবং এই পাশে টিম পাপারা তাদের যে হাই এলিমিনেশন টেকিং স্ট্র্যাটেজি দেখা গিয়েছিল সেটা কিন্তু অবশ্যই দুর্দান্ত ছিল। লুপসের সাথেও তারা ফাইট ইনিশিয়েট করে, সেই লুপসের সাথে ফাইটটা অনেকটা লম্বা সময় ধরে ডিসপিউট আকারে থেকে যায়, কিন্তু কিছু কিছু নকআউট মেকশিওর করলেও ফিনিশটা কিন্তু খুব একটা যে বের করতে পেরেছিল সেই ফাইটটা থেকে তেমনটা না। এবার দেখার মতো কি হয়, এই পাশে রিজেক্ট তাদের ফাইটটা আসলে খুবই চমৎকার ছিল নাইন জেড এর সাথে, যদিও রিজেক্টকে খুব ভালোভাবে প্রেসারে ফেলে দেয় টিম নাইন জেড।
ছিল, বারবার মনে হচ্ছিল ইয়েস তারা এলিমিনেট হয়ে যাচ্ছে, এই মনে হয় এলিমিনেট হচ্ছেন। বারংবার যখনই মনে হলো যে এলিমিনেশনের দ্বার প্রান্তে, তখনই গিয়ে দেখতাম যে তারা সামহাও কিন্তু সার্ভাইভ করে যেত, সামহাও তাদের সামনে থাকা দলটাকে কিন্তু একদম কাউন্টার অ্যাটাক দিয়ে বিদায় জানিয়ে দিত। সো ওভারঅল কিন্তু ভালো চেষ্টা করেছে, বাট সেই জায়গায় কিন্তু যদি দেখি কামিকাজির কিন্তু ভালো একটা কন্ট্রিবিউশন রয়েছে সেখানে। লাস্ট মোমেন্ট পর্যন্ত কিন্তু ইনার সার্কেল যে টিকতেই দেয়নি, দূর থেকে যে তাদের ক্লোজে আসবে এক সেকেন্ডের জন্য কিন্তু আমার মনে হয়নি যে তারা কাউকে আসার কোনো সুযোগ।